class ইলেভেনের বাংলা ব্যাকরণের কিছু গুরুত্বপূর্ণ সাজেশন। বাংলা ব্যাকরণ থেকে যে কোশ্চেনগুলো ব্রড কোশ্চেন পাঁচ নম্বরে আসতে পারে, এগুলো অবশ্যই রেডি করবে। দেখো, চার ভাষার দেশ দ্রাবিড়, ভোট চীনা, অস্ট্রিক, এই সব ভাষা বংশের পরিচয় দাও। অবর্গীভূত ভাষা কাকে বলে? কয়েকটি অবর্গীভূত ভাষার পরিচয় দাও। সংস্কৃত ভাষা কি বাংলা ভাষার জননী? এটি আলোচনা করো। মধ্য ভারতীয় আর্য ভাষা বা নব্য ভারতীয় আর্য ভাষার কালসীমা। কিলক লিপি বা হায়ারোগ্রাফিক লিপির পরিচয় দাও। মিশ্র ভাষা কাকে বলে? এই ভাষার বৈশিষ্ট্য লেখো। আর লাস্টে দেখো, ভাষা কাকে বলে, বাংলা উপভাষা কয় প্রকার ও কি কি ও এর বৈশিষ্ট্য। মাত্র এখানে সাতটা প্রশ্ন আছে, এটা পড়লেই বাংলা ব্যাকরণের পাঁচ নম্বর, এর বাইরে আর পড়তে হবে না।